আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো medorrhinum. ইহা সিফিলিনামের মতো একটি নোসোডস ঔষধ প্রমেহের পুঁজ হইতে প্রস্তুত হয়। প্রমেহ পীড়া যথারীতি চিকিৎসা না হইয়া কিংবা প্রমেহ স্রাব বন্ধ হইয়া নানা প্রকার স্বাস্থ্যের অপকর্ষতা ঘটিতে থাকিলে ইহার দ্বারা বিশেষ উপকার হয়। এই ঔষধটিতে বাতরোগের প্রায় এক প্রকার মহৌষধ বলা যাইতে পারে। পুরাতন সর্দিবাত, ক্ষুদ্র ক্ষুদ্র সন্ধির বাত, সর্বাঙ্গের বাত, স্নায়ুশূলের ইহার একটি মাত্রা দ্বারা অনেক স্থলে আশ্চর্য উপকার পাওয়া যায়। ডাক্তার টি ওয়াইলস বলেন, কোনো রোগীর বাত হইলে বুঝিতে হইবে যে তাহার বা তাহার পিতামহের প্রভৃতি পূর্বপুরুষগণের কখনো প্রমেহ পীড়া ছিল, অতএব পীড়াটি মেডোরিনামেই উপকার হইবে, আরোগ্য হইবে। ডাক্তার টি ওয়াইলস আরও বলেন, বাত ভিন্ন, ক্রমাগত পূর্ণ পূর্ণ আবির্ভাবশীল, ব্রঙ্কাইটিস, প্লুরাইটিস, পেরিটোনাইটিস, সালফিনজাইটিস, মেট্রাইটিস ইত্যাদি বহুবিধ পীড়ায় 100 ভাগের মধ্যে 99 ভাগ আবদ্ধ প্রমেহ বিষ সন্তোষ। অতএব পীড়াগুলিতে যখন অন্য কোনো ঔষধ কাজ করে না তখন medorrhinum উচ্চ শক্তি একমাত্রা প্রয়োগ করে 2-1 সপ্তাহ অপেক্ষা করিবেন, আশা করি ফল লাভ করবেন। প্রমেহজনিত বাতে জ্যাকারান্ডা কিউ হইতে দ্বিতীয় শক্তি ব্যবহারের উপকার হইবে। জিঙ্কাম অ্যালবাম। শিশুদের ম্যারাসমাস, শিশুদের ম্যারাসমাসে সিফিলিনামেই অনেক স্থলে উপকার হয়, যদি না হয় মেডোরিনামে উপকার হইবেই হইবে। মেনিনজাইটিস পীড়ায় ডাক্তার ওয়াইলস বলেন, প্রথমে সিমিসিফিউগার দ্বারা পীড়ার উগ্রতা কম হয়, তৎপরে medorrhinum একমাত্রায় অনেক উপকার বুঝিতে পারা যায়। আরোগ্য সূচনা প্রকাশিত হইলে তিনি শেষে জিঙ্কা লাইকোপোডিয়াম ব্যবস্থা করেন, তাহাতে পীড়া আরোগ্য হয়। প্রমেহ পীড়া, ঘন ঘন লিঙ্গ উদ্বেগ, প্রস্রাবকালীন জ্বালা ও টানা হেঁচড়ার মতো বেদনা, তো এতদিন স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ ইত্যাদি গিল্ড সমস্ত মূত্রনলিতে, হ্যাঁ হ্যাঁ গায়ের মতো বেদনা, ইউরেথ্রাইটিস, হ্যাঁ ধাতু তারল্য, রেত কাপড়ে শুকাইয়া মরমর করে, প্রস্রাবের সহিত সাদা সাদা সুতার মতো পদার্থ নির্গমন ইত্যাদি লক্ষণে medorrhinum অত্যন্ত কার্যকরী। শিশুদের প্রস্রাব অত্যন্ত গরম, লাল বর্ণ, জাজালো গন্ধ বিশিষ্ট। শিশু নিদ্রিত অবস্থায় বিছানায় প্রস্রাব করে, কিডনির পীড়ায় কিডনির স্থান ও কোমরে ভয়ানক বেদনায়, কিন্তু প্রস্রাব হইবার পরেই উহার উপশম হয়। হ্যাঁ, মূত্রনলীর মধ্যে অসহ্য যন্ত্রণা বোধ হয়, যেন পাথর বাহির হইতেছে। হ্যাঁ, প্রস্রাবের উপর তৈলের মতো পদার্থ বাসে। এই সকল লক্ষণে medorrhinum অত্যন্ত উপকারী। স্ত্রীবেদী, অতিরস, স্বল্পরস, ডিম্বকোষের পীড়া, প্রদর, যাই হোক না কেন, হ্যাঁ, নিজের কিংবা স্বামীর দোষে যাহাদের শরীরে প্রমেহ বিষ প্রবিষ্ট হইয়াছে, medorrhinum তাদের পীড়ায় উপকারী হইবে। হ্যাঁ, জ্বালা, হাতে পায়ে অত্যন্ত জ্বালা, তার জন্য হাত পা বাহিরে রাখে। হ্যাঁ, জলে বা বাতাসে আরাম বোধ করে। হ্যাঁ, জ্বর, যে জ্বর সম্মুখের হাত পায়ের চেটয়, পা ঠান্ডা থাকে, হ্যাঁ, কিন্তু মুখে গাড়ে যেন আগুনের মতো হলকা বাহির হইয়া যায়, এই গরম বোধ, এইরূপ গরম বোধ হয়। রুগী অনবরত পাখার বাতাস চায়। হ্যাঁ, তাহাতে medorrhinum অত্যন্ত উপকারী। হ্যাঁ, মস্তিষ্কের পীড়া, মাথায় বেদনাসহ জ্বালা, মাথার মধ্যস্থলে চাপ ও ভারবোধ, মাথায় চুলকানি, খুশকি, চুলে জট বাঁধা ইত্যাদি লক্ষণে medorrhinum উপকারী। সর্দি, নতুন সর্দি নহে, হ্যাঁ, পুরাতন সর্দি, বহুদিনের পুরাতন, নাক দিয়া হলদে বা সাদা সর্দি বাহির হয়, নাকে কোনো বস্তুর গন্ধ পায় না। হ্যাঁ, এই ধরনের লক্ষণে medorrhinum উপকারী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি এ সেবন করলে উপকার পাইবেন। medorrhinum 200 হইতে উচ্চ শক্তি 2-1 সপ্তাহ অন্তর হ্যাঁ ব্যবহার করে অপেক্ষা করিতে হবে, তারপরে উপকার পাইবেন। ধন্যবাদ।
এই ওষুধটি 200 থেকে 1 M সপ্তাহ অন্তর ব্যবহারে অধিক ফল পাওয়া যায়। হ্যাঁ, 10 M, 50 M এবং CM উচ্চ শক্তি 15 দিন অন্তর অথবা 1 মাস অন্তর ব্যবহার করিলে অধিক ফল পাওয়া যায়। আশা করি ঔষধের উচ্চ শক্তি ব্যবহারে আপনার পুরাতন রোগের জন্য উচ্চ শক্তি ব্যবহার অধিক ফলপ্রদ।